যে গত দুই দিন যাবৎ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। এক শিক্ষা প্রতিষ্ঠান অন্য শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে হামলা করছে, ভাঙচুর করছে, লুটপাট করছে এবং পাশবিক উল্লাসের মতো করছে। আমরা এই জায়গায় বলতে চাই যে গত পাঁচই আগস্ট যে ঐতিহাসিক অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা একটি স্বৈরাচারী শাসনের পতন ঘটিয়েছি, যে শিক্ষার্থীরা আমরা দলমত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ থেকে দীর্ঘদিনের একটি শাসন শোষণকে আমরা পরাজিত করে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে আমরা অগ্রসর হওয়ার জন্য এগোচ্ছিলাম। ঠিক তখন আমাদেরই এই আন্দোলনের যারা সারথি, যারা এই আন্দোলন করেছিল, তারা এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে লেগে গিয়েছে। আমরা দেখেছি যে কবি নজরুল কলেজ, সোহরাওয়ার্দী কলেজের উপর মোল্লা কলেজ সব পার্শ্ববর্তী অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলো হামলা চালিয়েছে। তারপরের দিন সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা আবারও পাল্টা আঘাত আঘাত এনেছে এবং ওই দিন রাতে আমরা দেখলাম যে বুটেক্স এবং ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটেও সারা রাত দফায় দফায় মারামারি হলো এবং গত দুই দিন যাবৎ সারা বাংলাদেশেই যে সাম্প্রদায়িক যে সন্ত্রাস চলছে, সেই সন্ত্রাসের তীব্র নিন্দা আমরা জানাই। আমরা শুরু থেকেই পাঁচ তারিখ ছাত্র জনতার অভ্যুত্থানের পরে সাতই আগস্ট এখানে ছাত্র ইউনিয়ন এবং ছাত্র ফ্রন্টের একই প্ল্যাটফর্মে আমরা বলেছিলাম যে সারা বাংলাদেশে আমাদের যে অভ্যুত্থানের যে মূল চেতনা, সেই মূল চেতনাকে ধারণ করে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা একটি লড়াই পরিচালনা করতে চাই। আমরা আমাদের যে রাষ্ট্রের যে সংস্কার, সেই সংস্কার আমরা করতে চাই। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে দীর্ঘদিনের যে দুঃশাসন ছিল, হলগুলোতে যে সিট বাণিজ্য ছিল, যে অরাজকতা ছিল, সেই সকল অরাজকতার বিপরীতে দাঁড়িয়ে আমরা একটি গণতান্ত্রিক ক্যাম্পাস নির্মাণের স্বপ্ন দেখেছিলাম। কিন্তু আমরা আজকে কি দেখছি যে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক হামলা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভাঙচুর হচ্ছে। আমরা প্রথমেই বলেছিলাম যে বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করে বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলোতে হামলা চালানো হয়েছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মব তৈরি করে শিক্ষার্থীদের পিটিয়ে হত্যা করা হয়েছিল। আমরা তখনই বলেছিলাম যে সকল এই সকল ঘটনার সুষ্ঠু তদন্ত করে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের শাস্তি নিশ্চিত করুন। কিন্তু তারা আমাদের কথা হয়তো কর্ণপাত করেন নাই। কিন্তু দিন দিন আমরা দেখছি যে এই ধরনের ঘটনা ক্রমাগতভাবে দেশ দেশকে অস্থিতিশীল করে ফেলছে।
আমরা আজকে এই ঘটনা থেকে বলতে চাই, এই সমাবেশ থেকে বলতে চাই যে অতি দ্রুত যারা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হামলা চালিয়েছে এবং যারা মদত জুগিয়েছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং সাম্প্রদায়িক যে সন্ত্রাস চলছে সেই সাম্প্রদায়িক সন্ত্রাস প্রতিরোধে সরকারকে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। সমবেত বন্ধুগণ, কথা আর বাড়াবো না। যারা আমাদের কথা শুনছেন তাদের সকলকে আমরা একটি আহ্বান জানাবো যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে একটি লড়াই পরিচালনা করি, যে লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা একটি সুষম বৈষম্যহীন একটি গণতান্ত্রিক ক্যাম্পাস নির্মাণ করতে পারবো, যে গণতান্ত্রিক ক্যাম্পাস নির্মাণ আমাদের দীর্ঘদিনের যে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যে লড়াইয়ের আকাঙ্ক্ষা ছিল সেই লড়াইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করবে। সকলকে পুনর্বার ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়নের উদ্যোগে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেভাবে সংঘাত সংঘর্ষ চলছে, অবিলম্বে তা বন্ধ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ এবং সারা দেশে গণতান্ত্রিক ক্যাম্পাস নির্মাণের দাবিতে আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মুক্তা বারুই।
সংগ্রামী সমাবেশ এবং সমাবেশের সভাপতি এবং যারা আমাদের কথা শুনছেন সকলকে আমার সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজ সাতাশ নভেম্বর নব্বই স্বৈরাচার এরশাদ স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ডাক্তার মিলন দিবস। মিলনদের স্বপ্ন ছিল দেশে একটি গণতান্ত্রিক ব্যবস্থা, সেই ব্যবস্থা বিনির্মাণ হবে। আজকে চৌত্রিশ বছর পার হলো, সেই নব্বই স্বৈরাচার গেল, মানুষের রক্ত জীবন সমস্ত কিছু পাড়িয়ে যারা ক্ষমতা এসেছিল তারা এসে গণতন্ত্রের স্বপ্ন সেটি বাস্তবায়ন করতে পারেনি। বিগত পনেরো বছর থেকে মানুষের যে গণতান্ত্রিক যে ন্যূনতম যে অধিকারগুলো ছিল সমস্ত কিছুতেই এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা সরকার সকল কিছুকে ভেঙে তছনছ করে দিয়েছে। তারা উন্নয়ন, স্বল্প গণতন্ত্র, অধিক উন্নয়নের গল্প বলে বলে শোষণ লুটপাট চরম জায়গায় পৌঁছে দিয়েছে। সেই স্বৈরাচারী যে শেখ হাসিনা, তার বিরুদ্ধে পনেরোশো অধিক ছাত্র জনতা শ্রমজীবী মানুষের জীবনের বিনিময়ে আবারও আমরা একটি বৈষম্যহীন সমাজ, বৈষম্যহীন একটি দেশ, যেখানে মানুষে মানুষের যে বৈষম্য সৃষ্টি হয়েছে পাহাড় সম, সেই বৈষম্যকে আমরা বিলোপ করতে চেয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের বুকে আশা আছে, আমাদের বুকে স্বপ্ন আছে, সেই স্বপ্ন নিয়েই আমরা রাজপথে লড়াই করছি। কারণ আমরা জানি যে সকল মানুষের মিলিত শ্রমের মধ্য দিয়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে এবং সকল শ্রমজীবী মানুষের শ্রমের মধ্য দিয়ে এই দেশ পরিচালিত হচ্ছে। কিন্তু আমরা এই যে পাঁচ আগস্ট, সেই পাঁচ আগস্টের পর থেকে আমরা দেখেছি যে সংস্কারের কথা বলা হচ্ছে, কিন্তু কি সংস্কার, কার জন্য সংস্কার, কেমন সংস্কার, সেই বিষয়টি আমাদের সামনে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন যে সরকার তার অন্তরের কথাটি আমাদের কাছে সুস্পষ্ট করেনি। আমরা দেখতে চেয়েছিলাম যে আমাদের যে বাজার সিন্ডিকেট, সেই বাজার সিন্ডিকেট ভেঙে যাবে। আমাদের শিক্ষা ক্ষেত্রে যে বৈষম্য আছে, সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে যে শিক্ষার বৈষম্য আছে, সেই বৈষম্য আমরা বিলোপ চেয়েছিলাম। আমরা কর্মক্ষেত্রে যে বৈষম্য আছে, যার ভিত্তিতে কোটা সংস্কার আন্দোলন গড়ে উঠেছে, সেই কর্মক্ষেত্রে বৈষম্য আমরা বিলোপ করতে চেয়েছিলাম, সকল মানুষের কাজের ক্ষেত্রে চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম নারীদের একটা নিরাপত্তা হবে। আমরা দেখেছি এগুলো কোনো কিছু সংস্কার হচ্ছে না, বরঞ্চ ইতিহাস, ঐতিহ্য এগুলো আমাদের যে অনেক যে সংগ্রামের মধ্যে দিয়ে যে অর্জিত যে বিষয়গুলো আছে, সেই সংশোধিত বিষয়গুলো নিয়ে, যেগুলো এস্টাবলিশ বিষয়গুলো নিয়ে, সেগুলো নিয়ে নানান ধরনের বিতর্ক আমরা দেখেছি, যেগুলি ভীষণ অপ্রাসঙ্গিক। সংগ্রামী বন্ধুগণ।